ধন্যবাদ জানাচ্ছি, আপনারা 144 ধারার মধ্যেও কষ্ট করে এসেছেন। নিশ্চয়ই আপনারা জানেন, আপনারা সাংবাদিকতা করেন, অনেক বিষয় আপনারা জানেন। তো আমি আজকে আসলে বোকা হয়ে গিয়েছিলাম যখন আমাদের পরিচিত দু একজন সাংবাদিক আমাকে ফোন করে জানিয়েছিল যে পটুয়াখালী জেলার ডিসির পক্ষ থেকে তাদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে যে এই সংবাদ সম্মেলনটি যেন কভার না করা হয়, কিংবা যেহেতু আমার বাসা চরবিশ্বাসে, উপজেলা শহর থেকে একটু দূরে, আমি একটা রাজনৈতিক দলের প্রধান, আমি এই এলাকার সন্তান, এলাকা থেকে জনপ্রতিনিধি ভবিষ্যতে নির্বাচন করব। আমি আসলে মাঝে মাঝে সেটা জেলাতে কিংবা জেলাতে সার্কিট হাউসে কিংবা উপজেলাতে ডাক বাংলোতে যদি খালি থাকে, আমি বলি যে যদি রুম থাকে তাহলে হয়তো দু একদিন এখানে স্টে করি। এ যাবৎকাল পটুয়াখালী সার্কিট হাউসে 2 দিন থেকেছিলাম, দুইবার, আর গলাচিপার এখানে বোধহয় দুবার 2-3 দিন থাকা। তো সেখানে আজকে আমার উপজেলায়, আমার নির্বাচনী এলাকা, আমি একটা রাজনৈতিক দলের প্রধান, এখানে আমি একটা সংবাদ সম্মেলন করব। আমি যতদূর তথ্য পেয়েছি সেখানে ডিসি সাহেব, ওসি সাহেব এবং ইউনো সাহেব সহ এখানকার লোকাল প্রশাসনের উপর ব্যাপক ধরনের চাপ তৈরি করতেছেন যে আমি যেন এখানে সংবাদ সম্মেলন না করতে পারি, কথা বলতে না পারি, আমার কোনো নেতাকর্মী যেন এখানে না আসে। প্রকারান্তে মনে হচ্ছে যে ডিসি আমার প্রতিপক্ষ হয়ে গেছে, এই পটুয়াখালীর ডিসি গণ অধিকার পরিষদের প্রতিপক্ষ হয়ে গেছে। আসলে কারণগুলো আমি খুঁজে পেলাম না যে ডিসির এরকম আচরণ কেন হবে। তো আমি পেছনের একটু ঘটনায় গিয়ে দেখলাম যে না, ডিসি সাহেব কিছুটা আমার প্রতি বৈরী আচরণ শুরু থেকেই করে আসছেন। তার মধ্যে গত রোজার ঈদে যখন আমরা পটুয়াখালী জেলার ইফতার প্রোগ্রাম আসি, সেই সময় আপনার সার্কিট হাউসের রুমে আমরা আলাপ করছিলাম, তিনি লোক পাঠিয়ে গোপনে ভিডিও করেছিলেন এবং সেই ভিডিও তিনি বিএনপির এই অঞ্চলের নেতা হাসান মামুনকে পাঠিয়েছিলেন। সেই ভিডিওটি আমিও আপনার পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা জনাব সৈয়দা রেজওয়ানা হাসান, আপনার মন্ত্রিপরিষদ সচিব এবং আপনার আইন উপদেষ্টা আসিফ নজরুল সহ বেশ কয়েকজনকে পাঠিয়েছিলাম যে একজন ডিসি এরকমের কর্মকাণ্ড করতে পারে কিনা। তো তারা আশ্বস্ত করেছিলেন যে ডিসির বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে। অনেক ডিসির বিরুদ্ধে অভিযোগ আছে, কারণ আপনারা জানেন যে ডিসি নিয়োগেও বড় ধরনের একটা কেলেঙ্কারি হয়েছিল। তো মাঠ পর্যায়ে থেকে কোনো ডিসি কি সরায়নি, সেই কারণে তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। কিন্তু এই ধরনের অপরাধ করার পরেও যদি ব্যবস্থা না নেওয়া হয়, সেটা প্রশাসনকে আরেকটা মানে হচ্ছে সুযোগ দেওয়া হবে যে প্রশাসনের মধ্যে দলবাজি চিন্তা ভাবনা ঢুকে পড়বে। এবং আমি যতদূর জানতে পেরেছি এই ডিসি সাহেব জনাব হাসান মামুনের একজন বিশ্ববিদ্যালয়ের অনুসারী ছিলেন এবং তারাই তাকে লবিং তদবির করে এখানে নিয়ে এসেছেন এবং তিনি স্থানীয় হাসান মামুন এবং আরেক বিএনপি নেতার সাথে মিলে এইখানে তিনি হারুন এবং বেনজিরদের ভূমিকা অবতীর্ণ হতে চাচ্ছেন এবং তিনি অনেকের সাথেই বলছেন যে রাজনীতি না করলে নির্বাচন করবো প্রয়োজনে। তো আমি ডিসি সাহেবকে বলবো, আপনার যদি রাজনীতি করে এত খায়েশ থাকে সরকারি চাকরিটা ছেড়ে আপনি রাজনীতি করেন, আর যদি এই পদে থাকেন তাহলে এই সমস্ত দলবাজি চেতনা মানসিকতা দেখাবেন না। আপনারা জানেন যে গোলখালী ইউনিয়নের চেয়ারম্যান আপনার তাকে গ্রেপ্তার করার ফলে ওইখানে প্যানেল চেয়ারম্যানকে আপনার ভারপ্রাপ্ত দেওয়ার কথা, সেটি না দিয়ে তিনি আপনার হাসান মামুন সম্মতি না দেওয়ায় তিনি আপনার সরকারি একজন অফিসারকে দিয়েছেন, যেটি নিয়ে ওই প্যানেল চেয়ারম্যান বিভাগীয় কমিশনারের সাথে দেখা করেছেন। তিনি আশ্বস্ত করেছেন এটা তো যৌক্তিক, যেহেতু রেজলিউশন আছে, তিনি পাওয়ার দাবিদার, তাকে বসতে দেওয়া দরকার। এলজিআরডি উপদেষ্টার কাছে চিঠি দিয়েছে, সেখান থেকে এখানে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু ডিসি তার আপনার গুরু, তার আপনার প্রভু জনাব হাসান মামুনের সিগন্যাল না পায় তিনি ওখানে আপনার প্যানেল চেয়ারম্যান দিতে পারেন নাই। তো গতকালকে আমরা যখন এই হাসান মামুনের সমর্থক এবং বিশেষ করে তিনি পুরো উপজেলা থেকে, পটুয়াখালী জেলা থেকে, বরিশাল থেকে প্রশিক্ষিত সন্ত্রাসীদের এনেছিলেন, তাদের প্রত্যেকের হাতে রামদাও ছিল, চাপাতি ছিল, হকি স্টিক ছিল, বস্তা ভর্তি ইটের খোয়া নিয়ে গিয়েছেন রাস্তায়। আপনারা দেখেছেন সেনাবাহিনী কিংবা পুলিশ যখন আপনার এই আমাদেরকে সহযোগিতা করেছে আসার পথে, পথের মাঝে মাঝেই গাছ ফালানো। এবং আমাদের জেলার সেক্রেটারি যেটা বলেছে, আমি আসলে ঢাকা শহর আপনারা দেখেছেন রাজপথে সবসময় সোচ্চার ভূমিকা পালন করেছি, ফ্যাসিবাদের আমলেও বিন্দুমাত্র আপোষ করি নাই, কথা বলতে কার্পণ্য করি নাই। কিন্তু গতকাল থেকে একটা মানসিক ট্রমার মধ্যে আছি যে রাস্তায় এইভাবে গাছ ফালানো হয়েছে, এইভাবে ইট জড়ো করা হয়েছে এবং এই যে পুরো জেলার, যেহেতু সে কেন্দ্রীয় বিএনপির সদস্য, তার তো একটা নেটওয়ার্ক আছে এবং ছাত্র রাজনীতি করেছেন, কাটা লাইনেও যোগাযোগ আছে, তিনি সেই সমস্ত সন্ত্রাসীদেরকে ওইখানে জড়ো করেছিলেন এবং আমাকে সেনাবাহিনীর লোকেরা, পুলিশ বলতেছিল যে ভাই পরিস্থিতি যা, আমরা এখানে আপনার নিরাপত্তা দিতে অক্ষম হচ্ছি, এই অবস্থা আমরা পরিস্থিতি কন্ট্রোল করতে পারবো না। আমি বলেছি যে যা হয় হবে, মৃত্যু হলে হবে, কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলে যাব। পরবর্তীতে তারা আমাকে বলছে তাহলে আপনি পটুয়াখালী যান, গলাচিপায় না যে। আমি বললাম আমার উপজেলা গলাচিপা, আমি গলাচিপায় যাব না, কেন পটুয়াখালীতে যাব? শেখ হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে নেই আজকে সামান্য বিএনপির এই 600-র অধিক কেন্দ্রীয় কমিটির নেতা, তার মধ্যে একজন নির্বাহী কমিটির সদস্য, যারও আপনার সুবিধাভোগী একজন ছাত্রনেতা জানেন, আজকে জনাব তারেক রহমানের মতো একজন জনপ্রিয় নেতা, সম্মানিত ব্যক্তি, এই যে কিছু কিছু ঘটনায় তাকে নিয়ে সমালোচনা করে, এই হাসান মামুনদের কারণেই সেই ঘটনাগুলো, এই যে হাওয়া ভবন টবন বলে এগুলো হাসান মামুনদের মতো কিছু লোকজন জনাব তারেক রহমান ইমেজ ক্ষুণ্ণ করেছিল। 1/11-এর সময় আপনারা দেখেছেন তার একটা সুবিধাবাদী ভূমিকা, একটা মিছিল করে রাজপথে, এবং গত 16 বছরে তার ওয়াইফ সরকারি চাকরি করেছে, একদিন ওএসডি হয় নাই। আমার ওয়াইফ প্রাইমারির চাকরি করে গর্ভবতী হয়েও তার ছুটি কাটাতে গিয়ে আপনার মেডিকেল বোর্ড গঠন করে যে সে গর্ভবতী কিনা সেটা সত্যতা নিশ্চিত করে। আর তার ওয়াইফ তো চাকরি করেছে নির্বিঘ্নে, বিএনপি নেতারা ঘরে থাকতে পারে, বাড়িতে থাকতে পারে নাই, দেশে থাকতে পারে, আর তার ওয়াইফ ওই উপসচিব পদে সরকারি চাকরি করেছে। পট পরিবর্তন, ছাত্র জনতা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, তিনি আপনার একেবারেই একটা সম্মানজনক জায়গা বাগিয়ে নিয়েছেন, তদবির করে লবিং করে বগুড়ার ডিসি হয়েছেন। তো এই হচ্ছে হাসান মামুনের তো অবদান। গত 16 বছরে একটা রাজনৈতিক মামলায় তিনি গ্রেপ্তার হয়েছেন। তিনি এই উপজেলায় কোনো জায়গায় একটা মিছিল মিটিং করেছে, আপনারা দেখেছেন। বিএনপির ভাই বোনদের প্রতি আমার প্রশ্ন, বরঞ্চ তিনি নৈতিকতা পরিপন্থী কাজ করেছেন, প্রশ্ন ফাঁস এবং জালিয়াতির সিন্ডিকেটের সাথে জড়িত ছিলেন, সেই অভিযোগে তিনি এখান থেকে গ্রেপ্তার হয়েছিলেন। এইরকমের একজন নেতা, অসৎ নেতা এবং এইরকমের বিতর্কিত লোক, সে আজকে বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে বিএনপির লোকজনকে উচ্ছৃঙ্খল করে আজকে আমাদের নেতা কর্মীদের উপরে বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে। গতকালকে গণ অধিকার পরিষদের গলাচিপা 10 মিনার প্রত্যেকটি ইউনিয়নের অফিস, এমনকি ওয়ার্ডের অফিসও ভাঙচুর করেছে। অসংখ্য নেতা কর্মী আহত হয়ে কেউ বরিশাল চিকিৎসা নিচ্ছে, কেউ পটুয়াখালী চিকিৎসা নিচ্ছে, কেউ গলাচিপা চিকিৎসা নিচ্ছে। ঘটনার সূত্রপাত কোথা থেকে আপনারা জানেন যে 11 তারিখ এই উপজেলা অডিটোরিয়ামে আপনারা সেদিন কাভারেজ দিয়েছিলেন যে আমি একটা কথা বলেছিলাম যে চরবিশ্বাস একটা ইউনিয়নের একজন সভাপতি 4-5টা বিয়ে করেছে। 4-5টা বিয়ে কি ভালো লোক করে? যাদের চরিত্র নেই, লুজ ক্যারেক্টার যেটা বলে চরিত্রহীন, তারাই তো এই সমস্ত ফষ্টি নষ্টি করে। 4-5টা বিয়ে করেছে, তো সেই বিএনপির এখন সভাপতি হাসান মামুনকে পয়সা দিয়ে তিনি হয়েছেন। বিএনপির ত্যাগী নেতারা তো অনেকেই এই গলাচিপা 10 মিনিট কমিটি থেকে বঞ্চিত হয়েছে, আপনারা জানেন। শাহজাহান খানের সাথে যারা রাজনীতি করেছে, যারা বিএনপি জন্ম দিয়েছেন এই এলাকায়, তারা কিন্তু অনেকেই কমিটিতে পদ পায়। এমনকি আমাদের এই বিপদের দিনেও গতকালকে এই সোহান সাহেব, সোরাব সাহেব, এই রেনু আক্তার সহ ছাত্রদল, যুবদলের আবার এই বিএনপির একটা অংশের নেতাকর্মীরা কিন্তু আমাদের পাশেও ছিল। বিএনপির আমি ঢালাওভাবে সবাইকে দোষ দেব না, বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিএনপির চেয়ারম্যান, উপদেষ্টা সহ অনেকেই সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন। বিএনপির আপনার চেয়ারপারসনের অফিস থেকে যে আমি এসেছি কিনা, সমস্যা হয়েছে কিনা, তারাও একটা যোগাযোগ রেখেছেন। কিন্তু আমার প্রশ্ন বিএনপির শীর্ষ নেতৃত্বকে যে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে নির্বাহী কমিটির একজন সদস্য, এইটা যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনারা রাষ্ট্র পরিচালনা কিভাবে করবেন আগামীতে যদি সরকার গঠন করেন? একজন হাসান মামুনকে যদি আপনারা নিয়ন্ত্রণ করতে না পারেন, গতকালকে চরবিশ্বাস ইউনিয়নে যেই ঘটনাটি ভুলভাবে এসেছে যে বিএনপির অফিসে নাকি ভাঙচুর চালানো হয়েছে, হামলা হয়েছে। দেখেন আপনারা এখানে জাতীয় মিডিয়ার দেশের মানুষ, বিএনপির অফিস এই আমলে ভাঙচুর করবে এমন লোক বাংলাদেশে আছে? বিএনপির অফিস ভাঙচুর করবে? নাই। কারণ দুইটা বড় রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ এবং বিএনপি। আওয়ামী লীগের পতন হয়েছে, আওয়ামী লীগ দেশ থেকে পালিয়ে গেছে, এখন আছে বিএনপি। সেখানে বিএনপির অফিসে ভাঙচুর করবে এটা তো কল্পনাও করা যায় না। আমার নিজের গ্রাম, আমার ইউনিয়ন চরবিশ্বাস, আপনারা দেখেছেন, আপনারাই জানেন, আওয়ামী লীগের আমলেও এই আওয়ামী লীগের নেতারা আমার পরিবারের দিকে, আমার লোকজনের দিকে চক্ষু তুলে তাকায় নাই, একটা হুমকি ধামকি হামলা করে নাই। সেখানে আমাদের কর্মী সভা চলছিল চরবিশ্বাস ইউনিয়নে, আমার প্রোগ্রাম চলছে বকুলবাড়িয়া, সেখানে আপনার এখানে সে চরবিশ্বাসে আপনারা দেখেছেন যে আমাদের এই কর্মী সভা চলাকালীন সময় তারা স্লোগান দিচ্ছে, তারা আমাদের লোকজনকে গালিগালাজ করছে। সেখানে যেহেতু একই গ্রামের একই ইউনিয়নের লোক, আমাদের দুজন দায়িত্বশীল নেতা, একজন আমার আপন ছোট ভাই, দুইজন লোক এসেছিল, তাদেরকে অনুরোধ করেছে যে ওইখানে যেহেতু একটা প্রোগ্রাম চলে, অনেক লোক, আপনারা ওই প্রোগ্রাম শেষে প্রোগ্রামটা করেন, নাহলে একটা উচ্ছৃঙ্খল উত্তেজিত পরিস্থিতি তৈরি হবে। এই কথা বলার সাথে সাথে আমার ছোট ভাইকে এবং আরেকজন যে পাশে ছিল তাদেরকে এই আপনার ছাত্রদল যুবদলের লোকেরা বাকের বিশ্বাসের কথায় তারা চেয়ার দিয়ে মাথায় আঘাত করেছে, চেয়ার ছোড়াছুড়ি করেছে। এবং এইখানে যে সমস্ত বেশ কিছু লোকজনের নাম ফেসবুকে এসেছে, এরা বাকের বিশ্বাসের সাথেই রাজনীতি করে, আওয়ামী লীগের অনেকে কিংবা যুবলীগের অনেকে বাকের বিশ্বাসের সাথে রাজনীতি করে। তারাই এই ঘটনাটা ঘটিয়ে আমার ইমেজ ক্ষুণ্ণ করার জন্য, আমার এলাকায় একটা খারাপ মেসেজ দেওয়ার জন্য এই কাজটি করিয়েছে এবং এর সমস্ত নির্দেশনা দিয়েছেন হাসান মামুন। সেই এলাকার ঘটনাকে কেন্দ্র করে সারা উপজেলায় গলাচিপায়, এমনকি 10 মিনিটে এই যে অফিস ভাঙচুর করা হলো, ব্যানার ফেস্টুন ছিঁড়ে ফেলা, নেতা কর্মীদের আহত করা হলো, এখনো রামদাও নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াচ্ছে। গতকালকে আমি যখন ভোর রাত এখানে এসেছি, সকালবেলা এখান থেকে যাওয়ার পথে আমাদের বেশ কয়েকজন নেতাকর্মীকে, যে শহীদুল মোল্লা বিএনপির সম্ভবত সাংগঠনিক সম্পাদক নাকি, তিনি আপনার এইখানে আপনার চৌরাস্তা থেকে মেরেছেন। ছাত্রদলের একটি ছেলে সভাপতি দুর্জয় নাম, মাদক নিয়ে পথে নেশাগ্রস্ত ছেলে পেলে। আমি বিএনপির নেতৃবৃন্দকে বলবো, আপনারা এই ঘটনাটা নিরপেক্ষ তদন্ত করুন এবং এই কমিটিতে বা এই যে হামলা মামলা যারা করেছে এর মধ্যে কতজন মাদকাসক্ত আপনারাই পরীক্ষা করে দেখুন। তো এই সমস্ত ছেলেদেরকে দিয়ে আপনারা এই আমাদের লোকজনকে হামলা করেছে। এবং আপনারা এই এলাকার সন্তান সাংবাদিক হিসেবে আপনারা দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে প্রতিনিয়তই আমাকে নিয়ে বাজে কমেন্টস করে, বাজে পোস্ট দেয়। এগুলো আমরা আমল দিই না, কারণ এলাকার সিসকি নেতা সোকরা ফোকরা কি বললো এইগুলো নিয়ে তো আমাদের মাথা ঘামানোর সময় নেই। আমরা দেশ, জাতি, বিশ্বকে নিয়ে ভাবি। আজকে আপনারা দেখেছেন বলতে গেলে যে বিএনপি যে ডিসেম্বরে নির্বাচন চায়, গণ অধিকার ব্যতীত কোনো রাজনৈতিক দল বিএনপির সাথে এভাবে শক্তভাবে ডিসেম্বরে নির্বাচনের পক্ষে জোরালো জনমত দেয়নি। বিএনপির নেতাদের চরিত্র হনন করা হচ্ছে, যে আপনার সালাউদ্দিন সাহেব থেকে মির্জা ফখরুল, রুমিন ফারহানা যে ভারতের দালাল, এইটা সেটা, সেখানে গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ সভাপতি হয়ে আমরা সেটার প্রতিবাদ করি, কারণ আমরা মনে করি যে রাজনীতিতে একটা সৌন্দর্য শিষ্টাচার থাকা দরকার। এইভাবে যদি সিনিয়র মানুষকে নিয়ে নানা ধরনের অপপ্রচার প্রপাগান্ডা ছড়ায়, আজকে একজনকে নিয়ে ছড়িয়েছে, কালকে আমাকে নিয়ে ছড়াবে। সে জায়গা থেকে আজকে জাতীয় পর্যায় থেকেও আমাদের এত একটা বোঝাপড়া, জাতীয় রাজনীতিতে সমস্ত রাজনৈতিক দলগুলোর এত একটা আন্তরিকতা, সেখানে লোকাল পর্যায়ে আমার উপজেলায় এক হাসান মামুন বিএনপির সাইনবোর্ড ব্যবহার করে এই ঘটনা ঘটালো। আমি শুধুমাত্র ডক্টর ইউনূসের সাথে জনাব তারেক রহমানের মিটিং, এই কারণে ওনাকে এই ছোট বিষয় জানাইনি। আমি বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে বলবো, আমি দেখতে চাই যে আপনারা হাসান মামুন এবং যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন, তারপরে আমাদের রাজনৈতিক সিদ্ধান্ত হবে। আমরা বলছি আপনারা একটা নিরপেক্ষ তদন্ত করান, যদি আপনাদেরকে মনে হয় যে গণ অধিকারের এখানে কোনো দায়ের সংশ্লিষ্টতা আছে, এই দক্ষিণাঞ্চলের বায়াস নেতা বা হাসান মামুন পন্থী নেতাদের একটা নিরপেক্ষ তদন্ত করে ঘটনাটা জানেন। এবং স্থানীয় প্রশাসনকে, ওরা আন্তরিক ছিল, বিশেষ করে উপজেলা প্রশাসন, কিন্তু ওনাদের হাতে অনেক কিছু থাকে না, কারণ ওখান থেকে কন্ট্রোল করে ডিসি এসপি সাহেবও অনেকের আন্তরিকতার পরিচয় দিয়েছেন, কিন্তু ডিসি যে আচরণ করেছেন এটা একটা ক্রিমিনাল মানসিকতার পরিচয়। এই রকমের ব্যক্তিরা সরকারি কর্মচারীর পদেই থাকতে পারে না, ডিসি তো দূরের কথা। অবশ্যই আমরা আহ্বান জানাবো সরকারের প্রতি, এই জনপ্রশাসন সংক্রান্ত কমিটির কাছে, এই ডিসি সহ এইরকম মানসিকতার যারা ডিসি রয়েছে তাদেরকে অপসারণের যেন পদক্ষেপ নেওয়া হয়। আমি সর্বশেষ এই কথাটি বলতে চাই, আমি লজ্জিত, আমি দুঃখিত যে আজকে এরকম একটি ঘটনা আমার উপস্থিতিতে ঘটলো, কারণ আমার কখনোই এটা প্রত্যাশিত ছিল না। আমি তো এই চর অঞ্চল থেকে নেতা হই নাই, আমি কোনো রাজনৈতিক দলের পাঁচেটে নেতা হই নাই, কারো গোলামি করে নেতা হয় নাই। আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা বেড়ে উঠেছি, প্রতিকূল সময় রাজপথে লড়াই সংগ্রাম করে নিজেদেরকে তৈরি করেছি, কোনো দলে যাইনি, দল তৈরি করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে 28 বছর পরে ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছি, একটা দলের প্রধান হয়েছি। আমরা তো আঞ্চলিক নেতা না, ইউনিয়ন উপজেলার নেতা না, কোনো দলের সদস্য না। তো আমাদের সাথে এই ধরনের আচরণ করা হলো, এলাকাবাসী এই গলাচিপা দশমিনার মানুষের কাছে আমরা এর বিচার দিলাম, আপনারা এর একটা বিচার করবেন, বিহিত করবেন যখন আপনাদের সুযোগ আসবে। এই 5ই অগস্টের পরে গণ অধিকার পরিষদের কোনো নেতা কর্মী কোনো মানুষের মাথায় বাড়ি দেয় নাই, কারো কাছ থেকে 5 টাকা চান্দা আনে নাই, কারো ঘর দখল করতে যায় নাই, কারো বাড়ি দখল করতে যায় নাই, বরঞ্চ যেই বক্তব্যকে কেন্দ্র করে তারা একটি মিথ্যা অপপ্রচার এবং প্রপাগান্ডা ছড়িয়েছিল। আপনারা জানেন, আপনারা খোঁজ দেন, চরবিশ্বাস ইউনিয়নের বাজারের যে আপনার বাজার, সেটা যে চান্দিনা বিটি, সেটা শতাংশে সরকারি রাজস্ব হচ্ছে প্রতি বছরের জন্য 260 টাকা। হয়তো ওখানে 4-5 বছরে সেটা বকেয়া পড়েছে, সেটা আর আপনার তাহলে হাফ শতাংশের আসবে 130 টাকা। সেইখানে ইউনিয়ন বিএনপির সভাপতিকে ব্যবহার করে বা হাসান মামুনের নির্দেশে চান্দা তোলা হচ্ছে। এইখানে আপনার এই 35,000, 30 থেকে 35,000 টাকা ব্যবসায়ীদের কাছে বলা হয়েছে যে তারা ডিসি আর কেটে দেবে, কারণ ডিসি হাসান মামুনের লোক, ইউনিয়ন সভাপতি বাকের বিশ্বাসের লোক, এই বাকের বিশ্বাস হাসান মামুন ডিসি, তারা এটা করবে। এর পাশের বাজার হচ্ছে বটতলা, বটতলা থেকে 30,000 টাকা করে নিয়েছে। আপনারা খোঁজ দেন 30,000 টাকা কেন নিয়েছে এই বাজারের এই চান্দিনা বিটিগুলো থেকে, যেখানে 130 টাকা করে হাফ ডেসিমালে নেবে, সেখানে 35,000 টাকা করে নিচ্ছে। তখন এইটা নিয়ে আমি এইখানে কথার প্রসঙ্গে আমি বলেছিলাম যে যারা রাজনীতি করবে তারা নিজের পকেটের পয়সা খরচ করে জনগণের জন্য কাজ করবে, জনগণের বিপদে আপদে ছুটে যাবে। এই কথাকে কেন্দ্র করে তারা বলেছে যে আমি বিএনপি নেতাদের নিয়ে বক্তব্য দিয়েছি, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছি। আরেকটি কথা বলেছিলাম, গলাচিপার মাইটভাঙ্গা থেকে বদনাতলি পর্যন্ত আপনারা যারা চলাচল করেন আপনারা জানেন সড়কের কি বেহাল দশা। বলেছিলাম যে 3 জন ঠিকাদার নাকি চেঞ্জ হয়েছে, আমি শুনেছি 5ই আগস্টের আগে 2 জন, 5ই আগস্টের পরে নাকি এক বিএনপি নেতা নিয়েছে। তো নেতাদের কাজ হবে জনগণের দুঃখ কষ্ট লাঘবে কাজ করা, রাস্তাটা চলতে জনগণের কষ্ট হয়, এই কথা তো যে কোনো নাগরিকও বলতে পারে। এই দুটো কথাই তো দোষের কিছু না, কিন্তু এই কথাকে কেন্দ্র করে আমার নিজের জন্মস্থানকে কলঙ্কিত করার জন্য হাসান মামুন এই চরিত্রহীন লম্পট বদমাইশদেরকে দিয়ে চর বিশ্বাসে তাণ্ডব চালিয়েছে। এবং আজকেও সকালবেলা এই গলাচিপা থেকে লোক পাঠিয়েছে পটুয়াখালীতে বরিশাল থেকে, যে ওই চর আমার এলাকা, ওইখানে আমাদের আত্মীয় স্বজন আমাদের নেতা কর্মীদের উপরে হামলা মামলা চালানোর জন্য। আজকে গলাচিপার অলিতে গলিতে আমাদের নেতা কর্মীদেরকে যেখানে পেয়েছে হামলা মারধর করেছে। আমি পরিষ্কারভাবেই বলছি যে এখন পর্যন্ত গণ অধিকার পরিষদ কোনো রাজনৈতিক দলের সাথে গাঁটছাড়া বাঁধে নাই, রাজনৈতিক জোট তৈরি হয় নাই। আমরা দেখতেছি স্বাভাবিকভাবেই আমরা যে ফ্যাসিবাদের বিরুদ্ধে, যে জালেমদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়ে রক্ত দিয়ে এই পরিবর্তন এনেছি, ভবিষ্যতে কোনো ফ্যাসিস্ট তৈরি হবে, জালেম হামলাও নাকি ইতিমধ্যে দিয়ে দিয়েছে আবার আমাদের নামে, মানে আওয়ামী লীগের আমার ডাক, এই সাবেক ডাকসুর বিপি আমানুল্লাহ আমান থেকে বিভিন্ন ছাত্র তারা দেখতে গিয়েছিলেন, সেই ডাকসুতে আমার বিরুদ্ধে মানিব্যাগ থেকে টাকা চুরির মামলা দিয়েছে, গড়ি চুরির মামলা দিয়েছে। তো আজকে এই জুলাই গণ অভ্যুত্থান পরবর্তীতেও অভ্যুত্থানের প্রেক্ষাপট তৈরিতে ভূমিকা রাখলাম আমরা, ফ্যাসিবাদকে তাড়ালাম আমরা। আজকে এই পরিস্থিতিতেও এলাকায় আজকে আমাদেরকে অবরুদ্ধ করে রাখা হয়, আমাদের নেতা কর্মীদেরকে দাঁড়াতে দেয় না, গণসংযোগ করতে দেয় না, প্রচার করতে দেয় না। এবং আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই বিষয়গুলো সবার জানা দরকার। ঈদের আগে আমাদের যুব অধিকার পরিষদের এক নেতাকে বেধড়ক হঠাৎ করেই আপনার থানার সামনে ওসির উপস্থিতিতে মারধর করেছে। পরে হাসান মামুন ফোন করে সেই ঘটনাকে আপনার ধামাচাপা দিয়ে মিনিমাইজ করেছে। আমাদের বদনা এই রতনদী তালতলির এক নেতাকে মেরে আপনার চক্ষু কালো করে দিয়েছে। হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় উপজেলার নেতৃবৃন্দ যারা, তারা একটা সমঝোতার স্বাক্ষর নিয়েছে। আমি যখন এই জেলাতে প্রথম আসি এই অভ্যুত্থানের পরে 6 সেপ্টেম্বর, সেদিন আমি পটুয়াখালীতে প্রকাশ্যে বক্তৃতা বলেছিলাম, আমখোলা থেকে আসার পথে এই হাসান মামুনের লোকেরা আমার নেতা কর্মীদের উপরে আক্রমণ করেছিল। তো হাসান মামুনের যে আচরণ, এইটা কিন্তু এই আজকে একদিনে ঘটে নাই, দুই দিনে ঘটে নাই, এইটা কিন্তু এই অগস্টের পর পরে বিশেষ করে বিএনপি আমাদেরকে আশীর্বাদের পরিবর্তে যে একটি অভিশাপের চিঠি দিয়েছে, সেই চিঠির কারণেই আসলে আমাদের সাথে হাসান মামুন এই সাংঘর্ষিক পরিস্থিতিটা তৈরি করে রেখেছে। আশীর্বাদকে তারা তাদের হয়তো মিত্র বা রাজপথে আন্দোলন সংগ্রাম আমরা করেছি, তারা একটা চিঠি দিয়েছিল তাদের নেতা কর্মীদেরকে সহযোগিতা করার জন্য, অর্থাৎ এলাকায় যেন তারা বাড়াবাড়ি না করে, কারণ তারা হাসান মামুন সম্পর্কে তো জানে, কিন্তু সহযোগিতা তো করেই নাই, বরঞ্চ পদে পদে অসহযোগিতা, হামলা মামলা আপনারা দেখেছেন। সেটা বলছে যে সহযোগিতার আশীর্বাদ অভিশাপে পরিণত হয়েছে। তো কাজেই বিএনপির নেতৃবৃন্দের আমাদের কিছু বলার নাই, এলাকার মানুষের কাছে বিচার দিলাম, বিএনপির কাছে আমার সিনিয়র নেতৃবৃন্দের কাছে এটাই আহ্বান, আপনারা হাসান মামুনদের মতো নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ নেন, অন্যথায় মানুষ কিন্তু আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। ভোট এখনো হয় নাই, ভোট কাকে দেবে মানুষ এই যে গত 10 মাসে, আজকে গলাচিপা 10 মিনিট দিয়ে আমরা মেজার করতে পারি সারা বাংলাদেশে কি হচ্ছে। এই অবস্থায় মানুষ অতিষ্ঠ। এইখানে দায় কাদের? বড় দল হিসেবে, বড় নেতা হিসেবে যারা আছেন তাদের বেশি দায়িত্ব। সুতরাং আপনার এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করার জন্য আপনাদের নেতাকর্মীদেরকেও সংযত হতে বলেন, হাসান মামুনদের মতো অতি উৎসাহী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, নাহলে এটা বিএনপির জন্য একটা বড় ধরনের অশনি সংকেত হতে পারে। এবং পুলিশ প্রশাসনকে আমি অনুরোধ করব, এই রকমের ঘটনার সাথে যারা জড়িত আপনারা সব মামলা নেন, চাপে ধরেন না। পুলিশ সহ প্রশাসন যদি মাজা শক্ত করে এখন তাদের কার্যক্রম না করতে পারে, তাহলে তারা আগামীতে নির্বাচন পরিচালনা করতে পারবে না, তারা আগামীতে সুষ্ঠু নির্বাচন করতে পারবে না। গতকালকে তার নজির আমি দেখেছি যে সেনাবাহিনী আগাতে পারছে না, পুলিশ আগাতে পারছে না, তারা এক প্রকারের সারেন্ডার করেছে। যদিও পরে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তায় কিন্তু তাদের সাথে ফোনে আলাপের মাধ্যমে কিন্তু ওই পরিস্থিতি থেকে আমি আসলে বের হয়ে এসেছি। এখানে রাজনৈতিক কোনোভাবে কোনো ওই রকমের সহযোগিতা এই পরিস্থিতি উত্তরণ হয় নাই, পুলিশেরও ব্যবস্থাপনা নেই। কার্যত সেনাবাহিনীর উচ্চ কর্মকর্তাদের সাথে কথা বলার পরেই তারা একটা পদক্ষেপ নিয়েছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমি এলাকার সন্তান হিসেবে আরো 2-4 দিন এলাকায় থাকবো। আমি যেই গণসংযোগ শুরু করেছি, আমার প্রত্যেকটি গ্রামে পাড়া মহল্লায় যাওয়া, আমি সেটি অব্যাহত রাখবো। আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের কোনো নেতাকর্মী বিএনপির কোনো কারো উপরে হামলা করে না, সভা সমাবেশে বাধা দেয় নাই। দয়া করে আপনারা আপনাদের রাজনীতি করুন, আপনারা কেন আমাদের রাজনীতিতে বাধা দেবেন, কেন আমাদের কার্যক্রমে বিঘ্ন ঘটাবেন? এই ধরনের হীন কর্মকাণ্ড থেকে আপনারা ফিরে আসেন। ধন্যবাদ আপনাদেরকে। যদি আপনাদের আর কোনো প্রশ্ন না থাকে।
আপনার আর কোনো কর্মসূচি বা প্রোগ্রাম আছে কিনা?
প্রোগ্রাম আমি তো বিশেষ করে আসলে আপনার আগে কখনো এইভাবে এলাকায় সব জায়গায় যাওয়া হয়নি, এখন কিন্তু বিভিন্ন জায়গায় গণসংযোগ করছি। কালকে আমার আজকে তো 10 মিনিটের প্রোগ্রাম ছিল, যেহেতু 144 যারা জারি করেছে, এখন আমরা আইন প্রণেতা হিসেবে সংসদে যেতে চাই, আইন বানাতে চাই, দেশে স্থিতিশীলতা শান্তি শৃঙ্খলার কথা বলি, আইনের প্রতি তো আমাদের শ্রদ্ধাশীল হতে হয়। সেই কারণে আমি আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়েই আমি আজকে আমার কর্মসূচি স্থগিত করেছি যে 144 ধারার কারণে। আগামীকালকে আমার 10 মিনিটের কর্মসূচি আছে, পরের দিন পটুয়াখালীতে কর্মসূচি আছে, এবং এর মধ্যে যেহেতু আমার একেবারে নিজের জন্মভূমি গ্রাম চরবিশ্বাস, সেখানে একটা তাণ্ডব চালিয়েছে, আমার আপন ছোট ভাই আহত হয়েছে, সমস্ত অফিসগুলো ভেঙে তছনছ করেছে। এই যে সমস্ত জায়গায় অফিসগুলো ভেঙে তছনছ করেছে এগুলো আমি পরিদর্শন করে তারপরে আমি ঢাকায় যাব। যদিও ঢাকায় আগামীকালকে যাওয়ার পূর্ব নির্ধারিত আসলে সূচি ছিল, কিন্তু এলাকার যে পরিস্থিতি ঘটে গিয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে আমি বিপদের মধ্যে রেখে, দুর্যোগের মধ্যে রেখে আমি তো পালিয়ে যাওয়ার পাত্র না, আর আমি যেতে পারি না। আমি এলাকার পরিবেশ স্বাভাবিক দেখতে চাই, এলাকার শান্তি শৃঙ্খলা দেখতে চাই, তারপরেই আমি ঢাকায় মুভ করব। ধন্যবাদ।
ভাই, মামলা করছে আদালতে কি?
আপনার দলের প্রধান হিসেবে আপনার দল থেকে আরো দলের নেতা নেতৃবৃন্দ আছে, তাদের নিয়ে কি আপনার কোনো পরিকল্পনা এই বিষয় নিয়ে আছে?
না, এখন ইতিমধ্যেই এই যে প্রত্যেকটা ইউনিয়ন অফিস ভাঙচুর করেছে, অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে, দুইটা মোটরসাইকেল জ্বালিয়ে দিয়েছে, 5-7টা মোটরসাইকেল ভাঙচুর করেছে। এই ঘটনাগুলোর আমার একটা মামলা আমরা বলেছি নেতাকর্মীদেরকে যে এখানে যে ঘটনাগুলো ঘটছে সেগুলো তথ্য প্রমাণ সংগ্রহ করে আপনারা মামলা করেন, কারণ নাহলে তো আপনারা অনিরাপদ। মামলা করে আপনারা প্রশাসনের কাছে সহায়তা চান। তবে আমি আসলে গতকালকে থেকে আমি ফোনে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম, যেখানে আমাদের নেতৃবৃন্দের সাথে ওইভাবে যোগাযোগ করতে পারিনি। তাৎক্ষণিকভাবেই আমাদের শীর্ষ নেতৃবৃন্দ থেকেও বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করা হয়েছে। আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের ভূমিকা দেখেই আমাদের পরবর্তী করণীয় এবং কর্মকৌশল ঠিক করব। তবে আমরা চাই যে রাজপথের আন্দোলন সংগ্রামের সহযোগী বন্ধু প্রতিম সংগঠন হিসেবে বিএনপি এই ঘটনায় শক্ত পদক্ষেপ নিয়ে একটা দৃষ্টান্ত স্থাপন করবেন। বাট যদি তারা কোনো ধরনের পদক্ষেপ না নেয়, তারা যদি এই ধরনের কর্মকাণ্ডকে প্রশ্রয় দেয়, তাহলে আমরা আমাদের তো নিজস্ব দলীয় কিছু কর্মসূচি প্রোগ্রাম থাকবে।
যে ভাই, একটা বিষয় হচ্ছে যে হাসান মামুন সাহেব সে একটা ফেসবুকে পোস্ট দিয়েছে যে গতকালকে রাত আপনাকে যাতে নির্বিঘ্নে পৌঁছে দেয় সেনাবাহিনী এবং তার নেতাকর্মীদের শান্ত থাকার জন্য, এই বিষয়ে আসলে কিছু বলুন।
ভাই, এইটার সাথে আরেকটু সম্পর্ক আছে। তিনি আমাদের সাথে বলছে যে আপনার গত কয়েকদিনের বিএনপি সম্পর্কে কিছু উত্তেজনামূলক উস্কানিমূলক বক্তব্যের কারণেই এই পরিবেশ সৃষ্টি হয়েছে, এরকম পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই দুইটা একসাথে বলুন।
দেখেন, হাসান মামুন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছে, একজন ছাত্র নেতা। তো রাজনীতিবিদদের তো সমালোচনা শুনতে হবে। আমাকে নিয়ে তো কত বাজে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে, আমি তো কারো মাথায় বাড়ি দিতে যাই না। আর বিএনপি একটা বৃহৎ রাজনৈতিক দল, যাদের সরকার গঠনের সম্ভাবনা আছে, সেখানে বিএনপির ভালো কাজ নিয়ে প্রশংসা, খারাপ কাজ নিয়ে সমালোচনা থাকবে। আমি এটা গতানুগতিক একটা কথা বলেছে। আওয়ামী লীগের আমলে এরকম বলতো যে নেত্রীকে নিয়ে কটূক্তি করেছে, বঙ্গবন্ধুকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলেছে, তাই তারা হামলা করেছে। এই পটুয়াখালীর এই যে আজকে হাসান মামুন যে বীরত্ব দেখিয়েছেন, ভিপি নূরকে অবরুদ্ধ করে তার নেতাকর্মীদের যে বীরত্ব দেখিয়েছেন, তিনি বীর পুরুষ। তো এই বীর পুরুষেরা তো গলাচিপায় 16 বছরে 16 দিন মিছিল করতে পারে নাই। পটুয়াখালীতে তো একটা প্রোগ্রাম করতে পারে। আপনারা দেখেছেন যে গরু ছাগলের মতো প্রোগ্রাম মিছিল নিয়ে এসে পিটাইয়ে তাদেরকে ওইখান থেকে বিতাড়িত করছে। তো ওই বীরত্ব তো তারা পটুয়াখালীতেও দেখাতে পারে না। আজকে ছাত্রদলের ছেলেরা, যেখানে এই ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি এই রাকিব নাসির, তারা জানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিভাবে তাদের সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি। সে আজকে উপজেলার ছাত্র দলের নেতা কিংবা জেলার ছাত্র দলের এই সমস্ত নেতারা আমাদের নিয়ে বাজে কথা বলে। এবং আপনি যেই কথাটি বলেছেন, এই কথার মধ্যেই এই ঘটনার ইঙ্গিত নিয়ে তো হাসান মামুনকে ভিপি নূরকে সুরক্ষা দেওয়ার, তার নেতাকর্মীদেরকে সরে যাওয়ার বা বিশৃঙ্খলা না করার, তাহলে তিনি নির্দেশ দিয়েছেন, যেই কারণে আবার তিনি সেটা প্রত্যাহার করছেন। তো ঘটনা তো তিনি ঘটাচ্ছেন। তিনি যে মিনিটে মিনিটে ফেসবুকে পোস্ট দিচ্ছেন সেনাবাহিনী যাচ্ছে, সহযোগিতা করা হবে, হাসান মামুন কে এলাকার এমপি না মন্ত্রী? হাসান মামুন কে? বিএনপির ছোট্ট একটা অংশের প্রতিনিধিত্ব করে। বিএনপির এখানে আরো অনেক নেতাকর্মী আছে যারাই হাসান মামুনের বিরুদ্ধে, এবং তাদের মধ্যেই সংঘর্ষ প্রায় লেগে থাকে। এই বাকির বিশ্বাসের বিরুদ্ধেও কিছুদিন আগে বাকির বিশ্বাসী বিএনপির লোকেরা তাকে মারধর করেছে, তারা বিএনপির আরেক গ্রুপের সাথে তাদেরকে মারধর করেছে। সেখানে তিনি এটা হচ্ছে অযাচিত এবং এটা উপযাজক হয়ে এই সমস্ত কথাবার্তা বলে নিজেদের হিরোগিরি হ্যাডামগিরি দেখাচ্ছেন। তো এই হিরোগিরি হ্যাডামগিরি অনেক আওয়ামী লীগের নেতারাও দেখিয়েছে, পরে তো দেখেছেন তাদের পরিণতি কি হয়েছে, দেশেও থাকতে পারে নাই। একসময় প্রকাশ্যে বক্তব্য বলছিলাম, গুলিস্তানে মজিব কোট কেনার লোক থাকবে না, মজিব কোট পরে রাস্তায় কেউ বের হবে না। তো কাজে এই যে আজকে হাসান মামুনের সাথে যারা লাফাচ্ছে কিংবা হাসান মামুনের মতো যাদের আচরণ, আপনাদেরকে সাক্ষী রেখে বললাম, তাদের পরিণতিও আপনারা দেখবেন। এই দেশের মানুষ কাউকে ক্ষমা করে না। নির্বাচন তো আগামী আসতেছে, নির্বাচনে ব্যালটই তার জবাব মানুষ দেবে। ধন্যবাদ।
ভাই, 144 ধারা জারি সম্পর্কে কিছু বলবেন কিনা?
144 ধারা আসলে এটা হচ্ছে এখন মানে বলতে গেলে তো মনে হচ্ছে যে আমার প্রোগ্রাম থামানোর জন্য 144 ধারা দিয়েছে। কারণ হচ্ছে এখানে হাসান মামুন তো ধরেন সে তো এলাকায় নাই, আর সে যদি এলাকায় থাকে সে তার প্রোগ্রাম করবে। যেমন আমি 10 মিনিট প্রোগ্রাম করি, এটা একটা রাজনৈতিক শিষ্টাচার যে একজন দলের নেতা বা একটা দল যদি এক জায়গায় প্রোগ্রাম করে আরেকটা দল কাছাকাছি প্রোগ্রাম না করে, তো তাহলে তারা এখানে প্রোগ্রাম না করলেই তো হয়। আমাদের অফিস ভাঙচুর হয়েছে, আমাদের নেতা কর্মীদের উপরে হামলা হয়েছে, তার প্রতিবাদে আজকে বিকাল 4টায় মিছিল ছিল, সেখানে 144 যারা দিয়েছে, কারণ হাসান মামুনের লোকেরা সেখানে হামলা করবে, পুরো গলাচিপায় অস্ত্রশস্ত্র জোগাড় করেছে। এখন প্রশাসন তাদের দায় এড়াতে এই হাসান মামুনের সন্ত্রাসীদেরকে নিবৃত্ত করতে না পেরে 144 যারা জারি করেছে, এটা প্রশাসনের অক্ষমতা, প্রশাসনের দুর্বলতা। এবং এই দুর্বলতাগুলো যদি প্রশাসন কাটিয়ে উঠতে না পারে, তাহলে এই প্রশাসনকে দিয়ে কোনোভাবেই আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এটা কিন্তু দেশের মানুষ এখন পরিমাপ করছে, কথা বলছে। যেখানে আমার